আপনি একটা জুলুম কাজ করেছেন, অন্যায় কাজ করে নিয়েছেন, হারাম কাজ করে নিয়েছেন দিনের বেলা, তাহলে আপনার জন্য কি রয়েছে? আপনার জন্য কি রয়েছে? যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সে হাদিসটি সহিহ বুখারী হাদিস নম্বর উনিশশো তেত্রিশ নম্বর হাদিস। রাবি হযরত আবু হুরায়রা তিনি বলেন, একজন সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে এসে বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি বরবাদ হয়ে গেছি, আমি ধ্বংস হয়ে গেছি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেন ধ্বংস হয়ে? তখন সেই সাহাবী বললেন, হে আল্লাহ রাসূল, আমার স্ত্রীর সঙ্গে আমি মিলনে বসে গেছি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তার একটা জরিমানা রয়েছে, তার একটা শাস্তি রয়েছে, তাকে এই শাস্তি পেতে হবে। তুমি যে এলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে যে মাফ পেবে তা নয়, একটা শাস্তি রয়েছে, সে শাস্তি ভাগ ভোগ করতে হবে। সে শাস্তি কি? তার কাফফারা দিতে হবে। সেই কাফফারা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাকে একটা গোলাম আজাদ করতে হবে। গোলাম মানে কারো বাড়িতে চাকর ছিল থাকে, সেটা হলো কিনে তার কাছে বিক্রি যে হয়েছে সেটা কিনে হলো আজাদ করতে হবে, তাকে ছেড়ে দিতে হবে। তখন আল্লাহ রাসূল সাল্লাম বলছেন, আল্লাহ রাসূল সাল্লামকে বলছেন, হে সাহাবী, আমি এই কাজের আমার ক্ষমতা নাই, আমি অনেক গরিব। তখন আল্লাহ রাসূল সাল্লাম বলছেন, তাহলে দু মাস লাগাতার, দুই মাস লাগাতার তোমাকে রোজা রাখতে হবে। একটি রোজার শাস্তি এটাই, একটি রোজাতে এই কাজ করার কারণে তোমাকে দুই মাস ষাট দিন তোমাকে রোজা রাখতে হবে। হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি এটা আমি ক্ষমতা নাই, আমি পারবো না, আমি অনেক কমজোরি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ষাটটা মিসকিনকে খাওয়াতে হবে। তখন সেই সাহাবীকে বলছেন, হে আল্লাহ রাসূল, আমার চাইতে কোনো গরিব নাই, ষাটটা মিসকিন, ষাটটা মিসকিন আমি খাওয়াতে পারবো না। তখন তার দৃশ্য দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বাইতুল মালের মাল নিয়ে আসো। তখন একজন সাহাবী এই বাইতুলের মাল খেজুর নিয়ে আসা হলো এবং খেজুর নিয়ে আসার পরে বলছে যে এইগুলো হলো বেটে দেওয়া। তখন সেই সাহাবী বলছেন, হে আল্লাহ রাসূল, আমার চাইতে এই সমাজে এই সমাজে আর বড় কোনো গরিব নাই, আমি সবচাইতে বেশি গরিব। এই কথাটা শোনার পরে আল্লাহ রাসূল সাল্লাম মুসকে হেসে গেলেন এবং প্রথমে যে দুটি দাঁত রয়েছে দাঁতটি মুসকিতে বেরিয়ে গেলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসতেন না খিলখিল করে, কিন্তু কয়েক জায়গাতে আমি দেখেছি আল্লাহ রাসূল সাল্লাম হেসেছে, তার মধ্যে এই সময় আল্লাহ রাসূল সাল্লাম হেসে গেছে। অতএব এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে, অন্য আরো হাদিসে রয়েছে সুনান ইবনে মাজাহ, যে যে ব্যক্তি এই কাজ করে বসে গেল তাকে তো জরিমানা দিতে হবে, একটা গোলাম আজাদ করতে হবে, না তো ষাটটা রোজা রাখতে হবে, না তো ষাটটা মিসকিনকে খাওয়াতে হবে। এই কাজ এক যে কোনো একটা কাজ তাকে করতে হবে, তার ভিতরে একটা হলো কাফফারা। এবং যে এই দিনে যে রোজা যে কাজা করে নিয়েছে, রোজা যে বাতিল করেছে, এই রোজা তাকে পরে কাজা করতে হবে, এটা হচ্ছে তার হলো শাস্তি। অতএব এই কাজ থেকে আপনাকে আমাকে দূরে থাকতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন ওই ব্যক্তির রোজা হবে না, পরে তাকে রোজা কাজা করতে হবে। রোজার মাসে, রমজান মাসে তার রোজা হবে না। কোন ব্যক্তির? যে ব্যক্তির হেজ হয় বা নেফাস হয়, অর্থাৎ মাহিনাবাড়ি বা যে সন্তান হয়, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে যা রক্ত আসে, যে এই সময় তাকে হলো রোজা রাখতে হবে না, তার রোজা রাখতে হবে না, অন্য মাসে তাকে হলো রোজা রাখতে হবে। তার প্রমাণ সহিহ মুসলিম হাদিস নাম্বার তিনশো পঁয়ত্রিশ নম্বর হাদিস, বর্ণনাকারী হচ্ছে মুআযাত আল আদাবি, একজন সাহাবী, তিনি বলছেন ক্বালাত আন্নাহা ক্বালাত, তিনি বলছেন লে আয়েশা, আয়েশাকে জিজ্ঞাসা করলেন সেই সাহাবী, সেই মহিলা সাহাবী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, মা লিল মা বালুল হাইজি, হে আয়েশা, যাদের মহিনাবাড়ি হয় তাদের কি অবস্থা, তাদের কি অবস্থা, তাকজি সম ওয়ালা তাকজি সালাত, হে আয়েশা, তারা কি এ রোজাকে কাজা করবে এবং নামাজকে কাজা করবে না? ক্বালাত আয়েশা, তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কানা ইউসিবুনা যালিকা, তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে হে সাহাবী শোনো, আমাদের আমাদের মহিলাদের মধ্যে যখন এই অবস্থা আমাদের হতো, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কি করতেন, কি বলতেন? তখন আমাদেরকে বলতেন ফানুমালুল বেকাজা এই সম, আমাদেরকে বলতেন যে রোজা কাজা করতে হবে, এবং ওয়ালা নুমারু বেকাজা সালাত, এবং জয়দিন এই মেহনা অবস্থাতে থাকবে সে হলো এই সালাত অর্থাৎ নামাজ হলো কাজা করবে না। এই কথা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন। অতএব এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে মেহনা অবস্থাতে সে হলো রোজা রাখবে না, যতদিন হবে ততদিন সে রোজা রাখতে পাবে না, অন্য সময় তাকে রোজা রাখতে হবে, এবং যতদিন এই হবে ততদিন হলো নামাজ পড়বে না এবং নামাজ হলো কাজা করতে পারবে না, তাদের জন্য মাপ রয়েছে, আপনার আমার জন্য মাপ নয়। আপনার যতক্ষণ আপনার যতক্ষণ শ্বাস রয়েছে, আমার যতক্ষণ শ্বাস রয়েছে, আপনি যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ না পড়েন তাহলে আপনাকে জবাবদিহি আপনাকে করতে হবে, আমাকে জবাবদিহি করতে হবে। আপনার আমার জন্য কোনো ছুটকারা নাই, কোনো ছুটকারা নাই। সামনে রমজান মাস আসার পরে পরেও আজ এই প্রত্যেক এই জুমার খুতবার পরে বলা হচ্ছে এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। তবু আমরা নামাজের জন্য ধার ধারি না। কেন নামাজের জন্য ধার ধারি না কেন? এই নামাজ হচ্ছে আপনার হলো খুঁটি, ইসলামের এই একটা হলো খুঁটি রয়েছে। এই খুঁটিকে যদি আপনি মজবুত না করতে পারেন, আপনি যেই মাযহাবে থাকুন না কেন, আপনার কোনো মাযহাব আপনার টিকবে না, আপনি ধ্বংস হয়ে যাবেন। যে কোনো মাযহাবে আপনি থাকেন না কেন, আপনাকে পাঁচ ওয়াক্ত কমসে কম আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত আপনাকে পড়তে হবে। এই পাঁচ ওয়াক্ত সালাতে যদি আপনি মূল্য না দেন তাহলে আপনার আল্লাহ রাব্বুল